থাম্বনেল দেখে বুঝতেই পারছো কাকে নিয়ে কথা বলছি। হ্যাঁ, ভাইরাল সোনামা, ভাইরাল সোনামাই বটে। যেদিকে তাকাচ্ছি, যার চ্যানেল থেকেই দেখছি সোনামা রিলস, সোনামার সম্পর্কে ভিডিও। বাই the way, একটা ছোট্ট রিলস দেখলাম যে ডাক্তারখানায় নিয়ে এসেছে সোনামাকে, বড় ভিডিও আপডেট দেবে কে, এম এম লাইফস্টাইল থেকে। কিন্তু এখনও অবধি সন্ধ্যে সাতটায় বলেছিল আপডেট দেবে, না সেটা বার্থডে আপডেট, সরি ভুল বলছি আমি। যে বাচ্চাটাকে ডাক্তারখানায় কেন নিয়ে গেল বা কি, রোহন রোহনের চ্যানেল থেকে শুধু একটা শর্টস দিয়েছে। বাচ্চাটা খুব কাঁদছে, ওকে সামলানো যাচ্ছে না, কি হয়েছে না হয়েছে এখনও পর্যন্ত আমরা জানি না, আপডেট এখনও পর্যন্ত আসেনি। কিন্তু ওর বার্থডের আপডেট, ছোটো ছোটো রিলস এবং কেক কাটা এবং কিছু দুস্থ মানুষদের একশো একশো টাকা করে দিচ্ছিল, খুব ভালো কথা সমস্ত কিছু। কিন্তু মানে চোখ রাখলেই রিলস বলো ভিডিও বলো কন্টিনিউয়াস এই সোনামা সোনামা সোনামা। হ্যাঁ, মিষ্টি একটি মেয়ে, মিষ্টি পরি, নিশ্চয়ই দেখতে খুবই ভালো লাগছে, কিন্তু ব্যাপারটা আমার চোখে খুব বাড়াবাড়ি লাগছে। তোমাদের যদি লাগে তোমরা একটু বলো তো। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম একটি ভিডিও। সুন্দর ঝড় বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টির মধ্যে বাইরে ছিলাম আমি, মানে হন্তদন্ত হয়ে বাড়িতে ঢুকেছি, না ভিজিনি, তার আগেই চলে এসেছি। তারপর একটু রেস্ট ফেস্ট নিয়ে এই ভিডিও করতে বসলাম, কি নিয়ে ভিডিও করি। তারপরে দেখলাম এই রিলসগুলো দেখতে এসেই দেখলাম যে এই ধরনের হ্যাঁ সোনামার প্রচুর রিলস এর চ্যানেল থেকে ওর চ্যানেল থেকে, এমনকি বাংলাদেশের একটি চ্যানেল যেও নাকি এরকম ফ্রি মোশনের গ্রুপে আছে, সেখানেও কোনো বাচ্চা সংক্রান্ত কোনো ভিডিওতে থাম্বনেলটা সোনামার পিকটাই ইউজ করছে থাম্বনেলে। সেখানে অনেককে কমেন্ট করেছে, আমি সেই চ্যানেলের নামটা বলছি না, ফ্রি মোশন দিয়ে অবশ্য করে তারাও একটি বাচ্চা পেয়েছিল, বাচ্চা নিয়েছিল দরখাস্ত করে। এখন আমার প্রশ্ন হচ্ছে, তারাও স্ট্যাম্প পেপারে দরখাস্ত দিয়ে বাচ্চাটাকে নিয়েছিল। আমি থাম্বনেলটা দেখে আমি ভাবলাম বোধহয় সোনামার বেশ কিছুদিন আগেকারই ভিডিও, সোনা আমার এই স্ট্যাম্প পেপারে কাগজপত্র সই করে বোধহয় রোহন ওকে অ্যাডপ্ট করেছে, সেই ভিডিও বোধহয় দেখতে পাচ্ছি। অনেকেই তাদের সেই চ্যানেলকে প্রশ্ন করেছিল যে তুমি যেখানেই থাকো, বাংলাদেশে থাকো বা এখানে থাকো, তুমি কেন আমাদের ইন্ডিয়ার সোনামার ফটো ইউজ করছো? এখন দেখো, সোনামার ফটো ইউজ করছে, সোনামার বাবার যদি কোনো প্রবলেম না থাকে, সে যে দেশেই থাকুক, ইন্ডিয়াতে থাকুক, দেশে থাকুক, বিদেশে থাকুক, যেখানেই থাকুক, সোনামার বাবার যদি তার সাথে সম্পর্ক ভালো থাকে, ফ্রি মোশন দিয়ে নাম নিয়েছে, এটুকু জানতে পারবো যে তার সাথে নিশ্চয়ই তার কোনো কানেক্ট আছে, সেই জন্য সে সোনামার ফটো ইউজ করেছে। আর একটা কারণ, যেভাবে সোনামা ভাইরাল হচ্ছে, আচ্ছা ওর এখন পড়াশুনো করানোর সময়, আর একটা কথা ভীষণ ঘুরছে ওয়াইটিতে সমস্ত জায়গায়, যে সোনামা নাকি এর রোহনের নিজস্ব সন্তান। এখন রোহন যদি নিজে থেকে ক্লিয়ার না করে বা এত বড় নাটক করারই বা কি, আবার ভাবি সোনামার বয়স কত হবে এখন, দু আড়াই বছর মোটামুটি হবে বোধ হয়, আর রোহনের বয়স তেইশ বছর, দু তাহলে আজ থেকে তেইশ বছরের থেকে মাইনাস যদি আড়াই বছর করা হয়, তখন সোনামার জন্ম হয়েছিল, তার মানে রোহন তখন খুব ছোট ছিল।
ধরে নেওয়া যাবে। তো সেই ছোট বয়সে, অত ছোট বয়সে আড়াই বছর মানে অনেক, তেইশ বছর এমনি একটি বাচ্চা ছেলে, তার আবার তার থেকে যদি আড়াই বছর আরও মাইনাস করে তখন দেখা যাবে সেখানে তার বাচ্চাটা সে অল্প বয়সেই হয়েছিল। তাহলে প্রশ্ন হচ্ছে বাচ্চাটার মা কোথায়? অনেকেই রোহনকে বিয়ে করার পরামর্শ দিচ্ছিল যে রোহনের বাচ্চাটা তাহলে একটা মায়ের দরজা দেওয়া দরকার, কিন্তু রোহন এই বাচ্চাটার জন্য একটা মানুষ, রোহনের তো একটা প্রেমের সম্পর্ক ছিল, এতটাই স্যাক্রিফাইস করলো যে বলে দিল কোনোদিন বিয়ে করবো না, একে নিয়েই থাকবো। কেমন যেন একটু খটকা লাগে না? হ্যাঁ, ভিডিওতে বড্ড বাড়াবাড়ি, ভিডিওতে আর কিছু থাকছে না। তামিমদের ভিডিওতেও দেখলাম, আরেকটা ভিডিওতেও দেখলাম, কন্টিনিউয়াস বাচ্চাগুলোর দিকে ফোকাস করে বাচ্চাগুলোকে দিয়েই এরা আর কি মানে ভিউজ কামাচ্ছে। আমার বেড়াল মারামারি করছে, মাইন্ড ডিস্টার্ব হয়ে যাচ্ছে, বাইরে বাইরে গেছে একটা। তো যাই হোক, তামিমের ভিডিওতে দেখলাম মটরশুঁটি তুলছে, বা সোনামার ভিডিওতে দেখি কন্টিনিউয়াস সোনামায়ের হাসি বা সমস্ত কিছু। দেখো মানুষ এখন দেখছে, এখন দেখবে কদিন, যেহেতু হঠাৎ করে তোমাদের চ্যানেল খুব ভাইরাল হয়ে গেছে, সে যে কোনো কারণেই হোক, মূলত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য অনেক সময় হয়েছে। এমজি ভাইকে নিয়ে অনেক অনেকে ভিডিও আমরা করেছি, সেই জন্য তোমাদের অনেকেই সমস্ত চ্যানেলকে সাবস্ক্রাইবার সাবস করেছে এবং তাদের চ্যানেল দেখছে, কিন্তু কন্টিনিউয়াস এই জিনিস বেশি দিন চলবে না। এবং তোমরা যদি মনে করো যে এই বাচ্চা দুটোকে দেখিয়ে ভিউজ কামাবে, তোমাদের ভিডিওতে আর কিছু থাকবে না, এটাও বা কীরকম লাগলো। তবে আজকে বার্থডে ব্লগটা তুমি যে বললে যে রোহনের ভিডিওতেই দেখলাম যে ওখানে লিঙ্ক দেওয়া বা লিখে দেওয়া আছে টাইটেলে যে এই এ সংক্রান্ত বড় ভিডিও আসবে, এম এম লাইফস্টাইল বোধ হয়, হ্যাঁ এম এম লাইফস্টাইল, ওর চ্যানেলটাই আমার শুধু সাবস্ক্রাইব করা নেই ওর চ্যানেলে। কেন তোমার মেয়ের বার্থডে ব্লগ তোমার চ্যানেল থেকে না এসে, জানি না তাহলে কি তোমরা সবাই মিলে বাচ্চাটাকে মানুষ করছো, সবাই মিলে টাকা দিয়ে বাচ্চাগুলোকে মানুষ করছো, সেই জন্য কি নাকি বন্ধুকে ভালোবেসে অন্যের চ্যানেল দাঁড় করাচ্ছ? কিন্তু বন্ধু কার কার সাথে আছে এখানে একটা প্রশ্ন। আজকে রোহনের সাথে মনে হয় আমার এমজি ভাইয়ের সম্পর্ক একেবারে মানে মুছেই গেছে, কারণ কোনো ধরনের মুখ খুলছে না। আমি কালকেও বলেছি হয়তো রোহন ভয় পাচ্ছে, এই সংক্রান্ত কথা বলবে না, তাহলে এমজি ভাই সবকে হয়তো ঝাঁপ দিয়ে পড়ে ওকে ভালো করেছিল, কিন্তু হয়তো কিছু একটা বুঝেছে, কিছু একটা ক্লু, কিছু একটা ডিসপুট হয়তো এমজি ভাইয়ের মধ্যে ছিল, যার জন্য কিন্তু রোহন সরে এসছে, সবাই সরে এসছে। একমাত্র শাহরুখ ভিডিওতে আপডেট দিয়েছিল যে রোহন ভাইকে নাকি সে দেখতে যাবে, তারপরে সেই আপডেটটাও দেবে, তাও হয়ে গেছে প্রায় চার এক সপ্তাহ মতো হয়ে গেছে, এখনও অবধি কিন্তু আমরা সেই আপডেট পাইনি যে এমজি ভাইকে দেখতে গেছে জেল কাস্টাডিতে বা হসপিটালে এবং সেখান থেকে আপডেট, এরকম কিন্তু কোনো আপডেট আমরা পাইনি। এমজি ভাইয়ের একটি রিলস দেখলাম, সেখানে সে আবার কিউআর কিউআর কোড দিয়েছে এবং খুবই তার খারাপ অবস্থা। আমি একটা কথা ভাবছি যে জেল হসপিটালে যখন আছে, জেল হসপিটালে আমার যেটা মনে হয় যে পুরো ট্রিটমেন্টটাই তো ওদের, পুরো খরচাটাই তো সরকারই বহন করবে। যখন হসপিটালে মানে ওই কাস্টাডিতে থেকে অসুস্থ হওয়া মানে পুরো খরচাটাই ওর, সরকারি হসপিটাল হোক বা বেসরকারি হসপিটাল হোক, এটুকু আমি জানি। আমার যদি ভুল হয়ে থাকে তোমরা একটু বলো। অনেক অনেক প্রশ্ন, অনেক কমেন্টস, একটুখানি চিন্তা করতে বাধ্য হচ্ছেই যে পুরোটাই কি অন্ধের মতো? অ্যাকচুয়ালি ওয়াইটি এমনই একটা জায়গা না, মানে খুব কম লোকেরা আছে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ছাড়া, এরা সত্যের মুখোশটা তোলে, এরা খুব একটা মিথ্যার আশ্রয় নেয় না। তাদের কাছে কারোরটা ঠিক কারোরটা ভুল হতেই পারে, কিন্তু এরা কিন্তু আমরা কিন্তু সত্যের পথে আছি, মিথ্যার আশ্রয় আমরা নেই না। আমাদের হয়তো ওয়েটা কাউকে একটা আমরা আমরা ভালোবাসছি, আবার অপোজিট থেকে অন্য কেউ অন্য কাউকে পছন্দ করছে, সেই হিসেবে তার দোষগুণ তার থিঙ্ক দিয়ে সে মানে এখানে ডেসক্রাইব করে, কিন্তু তার মানে এই না তারা কিন্তু কেউ মিথ্যে কথা বলছে না। কিন্তু কিন্তু এই ব্লগাররা আজকাল এত পরিমাণ মিথ্যে কথা শুরু করেছে না, বিশ্বাস হচ্ছে না। আজকে এমডি ভাই এমজি ভাইয়ের ট্রিটমেন্টটা আমার মনে হয় ফ্রি অফ কস্টেই হচ্ছে। সেখানে এমজি ভাই কী কারণে কিউআর কোড এবং phone number Google Pay PhonePe দিচ্ছে যে তোমরা কিছু পে করো তাহলে আমার খুব উপকার হয়, এটা কী কারণে? তাহলে কি উকিল ঠুকিল জোগানোর টাকার জন্য সেটা হতে পারে। কারণ আমি ভিডিওটা দেখেছি, রিলসটা দেখেছি, একদম সাউন্ড ছিল না। তোমরা কারা দেখতে পেয়েছো আমি জানি না। খুব খারাপ লাগছিল, শরীর ভীষণ ভীষণ ভেঙে গেছে, হাতে দুনিয়ার চ্যানেল করা, সেখানে বিভিন্ন রকমের স্যালাইন ফ্যালাইন দেওয়া, মানে খুবই কন্ডিশন খারাপ। যদিও নির্দোষ হয়, আশা করব আর প্রে করবো অবশ্য করেই সে যেন বেরিয়ে আসে। কিন্তু এই ব্যাপারে রোহন কিন্তু স্পিকটি নট. রোহনের এখন ফোকাস শুধুই সোনামা, আর মারাত্মকভাবে শুধুই ফোকাস সোনা সোনামা এই সোনামা সেই সোনামাকেই করছি। যখন কুড়িয়ে পেয়েছিল সেটাও একটা নাটকীয় ব্যাপার। অনেকেই কমেন্ট বক্সে লিখেছিল যে এইভাবে কেউ বাচ্চা পায়, এভাবে এটা তো নাটক হচ্ছে। সত্যি কথা, বাচ্চাটা বসেছিল, হঠাৎ করে যেতে যেতে কেউ ওরকম ভিডিও করে, এই দাঁড়া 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 একটা বাচ্চা বসে আছে। এবং যখন বসেছিল তখন কিন্তু বেশ ভালো জামা কাপড় পরেই ওকে পেয়েছিল। অনেকদিন পুরোনো কথা, তাও তাও তোমাদের কাছে কিছুটা খুব যাচ্ছি, যেহেতু বারবার এই ভিডিওগুলো চোখের সামনে চলে আসছে। হঠাৎ করে ও বাচ্চাটাকে এই নাড়াচ্ছে আর পুতুলের মতো, এই তুমি কথা বলো, এই তোমার বাড়ি কোথায়, ওইটুকু বাচ্চা কি কখনো কথা বলতে পারে? তারপর হঠাৎ করে তিনজন লোক কোথা থেকে লাঠি নিয়ে এলো, তারা না মারলো না কিছু, শুধু মারার মতো অ্যাক্টিং করছে, এগোচ্ছে আর দেখছে ভিডিও ক্যামেরা করছে, তারা কিছু বলছে না। হঠাৎ অন্য একজন লোক আসতে এই তিনজন তাকে কীভাবে পালিয়ে গেল? আর যে এসে সামনে দাঁড়ালো, তখন তো এদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করিনি, সেই জন্যই বলছি। আর যে এসে দাঁড়ালো ওদেরকে প্রোটেক্ট করার জন্য, তারও তো একটা লাইফ রিস্ক থাকতে পারে যে আমি এই গোপন জায়গাগুলো বলছি যে এখানে কিন্তু খুব রিস্ক হয়ে যায়, এখান থেকে গেলেই চুরি ছিনতাই করে, বাইক দাঁড় করায়, বাচ্চা রেখে ব্যবসা করে। সেরকমই এক ব্যবসার সঙ্গে ইয়ে হয়েছিল এই বাচ্চাটাকে রাখা, তো তারও তো একটা লাইফ রিস্ক থাকে। এরকম কি হতে পারে? কেউ কি গ্রামের দিকে, বিশেষত গ্রামের দিকে যেখানে প্রোটেকশান বলতে গেলে নেই, কোন প্রোটেকশান বুঝতেই পারছো, ধুধু করা মাঠ, ফাঁকা জায়গা, ওখানে কতক্ষণে গিয়ে পুলিশ প্রোটেকশান দেবে? যেটা শহরাঞ্চলে যেটা ঝট করে তুড়ি দিলেই পুলিশ চলে আসে, সেটা ওখানে একটু সময় লাগবে। সেই হিসেব মতো বলার যে ওকে ওখানে হঠাৎ করে পেলো, হঠাৎ করে একটি লোক ওদের এগেনস্টে মুখ খুলতে লাগলো এবং তার ভাবলে সেরকমই যে কিছুই জানে না, আরেকটি লোক কন্টিনিউ ডিমান্ড করতে লাগলো আমি এর বাবা, আমি এর বাবা। আর ওই ভদ্রলোক যে বাইক নিয়ে আসছিল সে বলল যে বলেছিল যে এরা এরকম প্রায় করে, এখানে বাচ্চা বসিয়ে রেখে দিয়ে যায়, আর বাচ্চা বসিয়ে রেখে বাচ্চাটাকে কেউ নিতে আসে তার থেকে টাকা ডিমান্ড করে, কিন্তু বাচ্চাটা কার কী বৃত্তান্ত কিছুই বুঝলাম না। আরও একটি প্রশ্ন, যেহেতু প্রথম দিকের অনেক ভিডিও আমি দেখিনি, তোমরা যদি জানো বলবে, রোহন কি কাগজে কলমে ঠিক করে ওর সব কিছু ঠিকঠাক করে কি অ্যাডপ্ট করেছে? কারণ ও যেভাবে অ্যাটাচ হয়ে যাচ্ছে বাচ্চাটার সাথে, মন প্রাণ সমস্ত কিছু দিয়ে প্রচুর ভালোবাসছে, এবং বাচ্চাটাও দেখা ডে ওয়ান থেকে যখন কুড়িয়ে পেয়েছিল অন্য কাউকে দেখে যদিও বা কাঁদছিল, ভয় পাচ্ছিল, একটা অবাক কাণ্ড যে রোহনকে দেখে কিন্তু সে একটুও কাঁদছিল না। এটাও একটা মনে ভীষণ সংশয় যে এটা কি সাজানো না সত্যি সত্যিভাবে কুড়িয়ে পেয়েছিল। একটা বাচ্চা যদি ওইভাবে পড়ে থাকে রাস্তায়, কেউ কাছে আসলে how how করে আগে কাঁদবে, ভয় পেয়ে চলে যাবে। প্রথম তাতেই কেউ বুঝে গেছিলো যে রোহন ছেলেটি ভালো, নাকি রোহনের পূর্ব পরিচিত পরিচিত ছিল এই বাচ্চাটির সঙ্গে। এগুলো কিছু প্রশ্ন আমার তথা কিছু ভিউয়ারদের ভীষণভাবে মাথায় আসছে। অনেকেই লিখেছে ভিউজের জন্য এই পরিমাণ এরা নাটক করছে বাচ্চাটাকে নিয়ে, বাচ্চাটা ওদের চেনা, এবং সম্ভবত আমি বলছি না রোহন যেহেতু আপডেট দেয়নি ওটি রোহনরই বাচ্চা, তার মা কোথায়। বহুদিন আগে একটি বাচ্চার কি একটা বেশ দিয়ে একটা চ্যানেলে একটি মা এখানে কমেন্ট করেছিল যে বাচ্চাটি নাকি মানে রোহন রো বারবার করে বলছিল এই এই বাচ্চাটা আমার আর রোহন বাবা, এবং সেই চ্যানেলটাকে একদম ব্লক করে দিয়েছে। সেই চ্যানেলটা এখন আর খুঁজে পাওয়া যায় না। একটা আইডি চ্যানেল মানে একটা আইডি থেকে কন্টিনিউয়াস রোহনের ভিডিওতে এরকম কমেন্ট করেছিল একদিন দুদিন রোহন, সেই সেই আইডিটাকে কিন্তু এখন আর কোনোভাবেই খুঁজে পাওয়া যায় না, এবং কোনো রকম উত্তরও রোহন এই নিয়ে দেয়নি। কিন্তু মানে একজন ফেক মানুষ বাচ্চার গায়ে কিছু মানে বার্থ মার্ক দেখে সে ক্লেম করেছিল যে আমার মাথা পাগল, আমি ভুলবশত মানে আমার বাচ্চাকে আমার মাথা খারাপ হয়ে গেছিলো, বুঝতে পারিনি, ওই জন্য ওই বাচ্চাটা আমার, ওই বাচ্চাটাকে ওই জন্য ছেড়ে দিয়েছিলাম, এখন আমার বাচ্চা আমার চাই। তো রোহন সেটা প্রুফ দিয়ে দিয়েছে যে এই এই মহিলা সত্যি সত্যি মানে বাদরামো করেছিল, মানে মহিলার কিছু মস্তিষ্ক বিকৃতির জন্যই ভেবেছিল ওর বাচ্চার সাথে এই বাচ্চা যেহেতু কিছু মিল, সেই হিসেবে ডিমান্ড করছিল এই বাচ্চা। কিন্তু রোহনের ডেসক্রিপশানে রোহন নাম্বার দিয়ে বারবার করেই বলেছিল যে বাচ্চাটাকে যারই হোক আমি দিয়ে দিতে চাই। কিন্তু এই যে দীর্ঘ এক বছর প্রায় বাচ্চাটাকে রাখলো, আর কি দিয়ে দেওয়া সম্ভব? আর তো দিয়ে দেওয়া সম্ভব না, যেভাবে মায়ায় জড়িয়ে আছে। আর বাচ্চাটাকে ওই যে কন্ট্যাক্ট নাম্বার, নিশ্চয়ই কেউ কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে আর ডিমান্ডও করেনি। তাহলে বাচ্চাটা এত সহজ যে একটা কন্ট্যাক্ট নাম্বার দিল, আর কেউ ডিমান্ডই করছে না, অত মিষ্টি একটা বাচ্চা কেউ তো বসিয়ে রেখে দিয়েছিল, আকাশ থেকে তো পড়েনি। ওই লোকগুলোও যদি বসিয়ে রাখে তাহলে ওই লোকগুলোই বা বাচ্চাটাকে কোথায় পেয়েছিল? হ্যাঁ ভাই, কারুর তা কারুর বাচ্চা বাচ্চা তো কিছুই বুঝতে পারছি না। আর তাকে কি কাগজে কলমে অ্যাডপ্ট করেছে রোহন, এটাও একটা ভীষণভাবে ডাউট। আর হতে পারে একটা ইয়াং ছেলে কোনোদিন বিয়ে করবে না, এটা আমার অন্তত মানে মানে দেখো একটা বয়সের পরে একটা শারীরিক মানসিক সাপোর্টের জন্য, শারীরিক চাহিদা তো আছেই, তারপরে একটা মানসিক সাপোর্টের জন্য একজনকে ভীষণভাবে দরকার হয়। প্লাস এই বাচ্চাটাকে রাখতে গেলে একটা যতই এ বা এ বলুক আমি বাবা আমি মা একশো বার, কিন্তু কিছু কিছু জিনিসের জন্য ভীষণভাবে এই যে সারাদিন না খেয়ে থাকা, বা অনেকেই কমেন্ট করছে বাচ্চাটার চেহারা ভীষণভাবে খারাপ হয়ে গেছে, ভীষণ উইক দেখাচ্ছে বাচ্চাটাকে, বা একটা মহিলা যেভাবে যত্ন করবে, যত্ন নিতে পারবে, পয়সা খরচ করে করলেই কিন্তু বাচ্চার যত্ন হয় না। একটা বাচ্চা ছেলে, বয়সটা তো একদম অল্প, সে কোনোদিন নিজের হাতে এইভাবে বাচ্চা মানুষ করেনি, তার পক্ষে হয়তো পুরোটা দেখা সম্ভব না, তার সঙ্গে পারিপার্শ্বিক অনেক কাজ আছে। কিন্তু আমার কথা হচ্ছে যে এটাই কি ওদের ভিডিওর কন্টেন্ট হবে এবার থেকে? কন্টিনিউয়াস এই বাচ্চাগুলোকে দেখাবে, আর কিছু নেই? বা আর এক কথা বারবার, রোহন এক কথা বারবার বলছে, তামিমের ভিডিওতেও দেখছি এক কথা, মটরশুঁটি ছোলা আর বাচ্চাটাকে দিয়ে বল চলাচ্ছে। একটা ভিডিওতে দেখলাম যে আমি বিয়ে করব, রোহনকে দেখি বলাচ্ছে ভিডিওতে, আমি বিয়ে করব, আমি বিয়ে করবো। ওইটুকুনি বাচ্চা কি বোঝে? আর তোমরা কেন এই সমস্ত আলোচনা ওই বাচ্চাটার সাথে করো? মানে শুধুমাত্র ভিউজের জন্য বাচ্চাটাকে একটা পুতুল হিসেবে, পাপেট হিসেবে ব্যবহার করে, মানে যেন মনে হচ্ছে একটা প্রপস, মানে ওকে দিয়ে এই করাচ্ছ, ওকে দিয়ে এই বলাচ্ছ, কিছু বোঝে? একটা আড়াই তিন বছরের বাচ্চা, ও মানে কিছুই তো ও বোঝে না, খেলাধুলা খাওয়া ছাড়া। সেখানে তোমরা ওকে কন্টিনিউয়াস ক্যামেরা ধরে ওকে পুরো ভিডিও করাচ্ছ, বাইকে বসিয়ে সারাদিন এই গরমে যেখানে সেখানে ঘুরতে নিয়ে যাচ্ছ। আমি জানি না বাবা তোমরা কী করছো। কথাগুলো হয়তো অনেকের খুব খারাপ লাগবে, কিন্তু কিছু কথা তো বলতেই হচ্ছে। আজকে কন্টিনিউয়াস এই বাচ্চার ফেসটা দেখিয়ে ভিডিও করা, ওই জন্য ভিউয়ার্সরা বলছে যে বাচ্চা দেখিয়ে ইনকাম করছো, সেটা তোমাদের গায়ে লাগছে, কোনো রকমের কোনো ইয়ে নেই। তোমার বার্থডে, মেয়ের বার্থডে ব্লগ তুমি অন্য এক বন্ধুর চ্যানেলে প্রমোট করছো যে ওর আমার মেয়ের বার্থডের ভিডিও অন্য একজনের বার্থডেতে আসবে বা অন্য বন্ধুর বার্থডে ইয়েতে আসবে, বন্ধুর চ্যানেলে আসবে, কেন? কী স্বার্থ আছে এখানে? এটা একটু ক্লিয়ার করে বললে ভালো হয়। আর বাচ্চা পাওয়ার যে গল্পটা, যে কি রাস্তা থেকে বাচ্চা পাওয়া পার্ট ওয়ান পার্ট টু, এটাতে অনেক অনেক প্রশ্ন আছে। সত্যি সামনে বেরিয়ে আসবেই। এটা হচ্ছে দুনিয়াটা দেখতে অনেক বড় হলেও ভাইরাল ফেস, বুঝতেই পারছো, কারুর সত্যি আজ অব্দি কোনো ব্লগারের সত্যি কিন্তু আজ অব্দি গোপন রেখে সে চলতে পারেনি। যদি মিথ্যে কিছু বলা হয় এখানে, অবশ্য করেই কিন্তু এক না একদিন সামনে বেরিয়ে আসবেই। আজকে সবাই ভালোবাসছে, আমিও আমরাও ভালোবাসছি, সবাই ভালোবাসছি, কিন্তু এক না একদিন এই ছোটো ছোটো বাচ্চাগুলো হয়তো বেরিয়ে আসবে সত্যতাটা। আর যদি কাগজে কলমে অ্যাডপ্ট না করো, এটা তো মানে একটা সাংঘাতিক ভুল। আমি জানি না, আমি ভিডিও দেখিনি, তোমরা যদি দেখে থাকো আমার ভিউয়ার্সরা, তাহলে জানিও যে ও কাগজে কলমে অ্যাডপ্ট করেছে কি না, নাকি এখনও অপেক্ষায় আছে যাদের বাচ্চা তারা নিতে আসবে, কারণ ডিসক্রিপশানে কিন্তু ওর নাম্বার এখনও অবধি দেওয়া আছে। এইটুকুই বলার। কিছু কিছু জিনিস ভীষণ খটকা লাগছে, পুরো হাওয়ায় ভাসছি না। রোহনের সাথে কোনো বন্ধুদের রিলেশান নেই, এমজি ভাইয়ের তো নেই, একটা কথাও বলছে না যখন, তাহলে কি জানতে হবে এমজি ভাই কিছু ঘোটোমোটো কিছু কাজ কাজ করেছিল বা ফেসে গেছে এমনভাবে, সেই জন্য রোহন নিজেকে বাঁচিয়ে নিচ্ছে নাকি? ভিডিওতে তো অন্য কোনোই কথা বলে না সোনামার ছাড়া। সোনামা খাচ্ছে, সোনামা যাচ্ছে, অন্য কিছু বলো। যদি ব্লগিং করো তাহলে অন্য কিছু দেখাও। বুঝে গেছো না, শুধু সোনামাকে দেখালেই লাখ লাখ ভিউজ উঠবে, কিন্তু সেটা বেশি দিন করতে পারবে না। তোমাদের টাকার দরকার, তোমরা সমাজসেবা করছো, সমাজসেবামূলক কাজ করছো, যেখানে টাকার দরকার, সেই সমাজসেবা কোথায় আমরা তো দেখতে পাচ্ছি না খুব একটা। রোহনের চ্যানেলে তো দেখতেই পাচ্ছি না। পাচ্ছ কি তোমরা? কিছু কিছু জিনিস ভীষণ নাটকীয়তা, বিশেষ করে বাচ্চা পাওয়ার যে ভিডিওগুলো অনেকবারই দেখেছি আমি ভীষণ, এবং অনেক ভিউয়ার্সরাও চোখটা খুলে দেয়, ভীষণ নাটকীয়তা লাগছে নাকি? ওইভাবে পাওয়া যায়? তো আজকে ভিডিওটা এই অবধি পাম্প চালিয়েছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ডাউটগুলো যদি পারো ক্লিয়ার করো, রোহনকে বললাম। টাটা।